হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন দেশের বর্তমান পরিস্থিতির কারণে আমি মূলত ভিডিও আপলোড করতে পারিনি, সো ইন্টারনেট সমস্যা ছিল, সো এসব কথা বাদ যাক। তো আজকে আমরা কথা বলবো যে আপনি ফেসবুকে যে অ্যাডস অন রিলস আছে সেই সেটা পাবেন কিনা, এটা কীভাবে বুঝবেন। সো আমি এই রিলস নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, এক একজনের মন্তব্য এক এক রকম। সো অনেকে দেখা যাচ্ছে সবগুলো রিকোয়ারমেন্ট ফিল আপ হওয়ার পরও অ্যাডস অন রিলস মনিটাইজেশন পাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কী করবেন? সো আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো মূলত আপনাদের অ্যাডস অন রিলস মনিটাইজেশন পাওয়ার জন্য সবথেকে বেশি ভূমিকা রাখে। সো প্রথমে আমি চলে যাব আমার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমি আমার প্রোফাইলে যাব এবং প্রোফাইল থেকে এখানে আমি আমার সি ড্যাশবোর্ডে ক্লিক করব। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেটিংস আইকনটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমত দেখবেন যে আপনার প্রোফাইল রিকমেন্ডেশন স্ট্যাটাসটা কী, ঠিক আছে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার এখানে যদি আমি ক্লিক করি, প্রথমত আমি এখানে যে জিনিসটা চেক করব সেটা হচ্ছে রিকমেন্ডেশন। আমি এটা প্রথমে একটু চেক করি, আমার এখানে এটা রিকমেন্ডেড আছে। যদি এটা রিকমেন্ডেড না থাকতো তখন সেক্ষেত্রে কী করতো, এই যে এখানে যে ব্যাচটা দেখতেছেন, এই ব্যাচ, এই যে ব্যাচটা দেখতেছেন, এই ব্যাচের মাঝ বরাবর এরকম একটা দাগ চলে আসতো। তার মানে এটা আমাদেরকে বোঝাইতো যে এটা রিকমেন্ডেড না, ঠিক আছে। কিন্তু আমার এটা পারফেক্টলি আছে, যার কারণে এটা রিকমেন্ড করতেছে তারা। দেন চেক করবো হচ্ছে আমাদের প্রোফাইল স্ট্যাটাস, ঠিক আছে। প্রোফাইল স্ট্যাটাসে যাওয়ার পরে এখানে দেখেন আমার এই যে প্রোফাইল স্ট্যাটাস কিন্তু পারফেক্ট, ঠিক আছে। আমার এই প্রোফাইলে কিন্তু কোনো সমস্যা নেই। আপনাদের যদি প্রোফাইলে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা সেটা অবশ্যই এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এবং আমার এখানে একটা কথা বলা আছে যে ইলিজিবল টু মনিটাইজ, মানে আমার এটা মনিটাইজ করার জন্য মূলত প্রস্তুত, হ্যাঁ। সো এখন দ্বিতীয় যে জিনিস সেটা আমরা দেখব হচ্ছে ফেসবুকের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা মূলত আমাদের অ্যাডস অন রিলসের জন্য খুবই খুবই হেল্পফুল। সেটা হচ্ছে আমরা যদি একটু এদিকে স্ক্রল করি বা নিচের দিকে স্ক্রল করি, হ্যাঁ, এখানে যে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন, অনেকে আমরা এগুলো ইগনোর করি, মনে করি যে দরকার হয় না। এই যে দেখেন প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টস, এখানে আসার পরে দেখেন আমি বর্তমানে কিন্তু লেভেল টুতে আছি, হ্যাঁ, লেভেল টুতে আছি। সো আমি যদি এখান থেকে আপনাদেরকে এই যে অ্যাচিভমেন্টস যে কথাটা রয়েছে এখানে ক্লিক করে দেখাই আমার লেভেলের অবস্থা, আমার এখানে কোন কোন লেভেলগুলো ফিল আপ হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে। প্রথমত আমার এখানে এই যে দেখেন wordsmith director creative stick explorer, তারপর রিলস স্টিক চ্যালেঞ্জ টু, এগুলো কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ। কিন্তু বাকি আমার এখানে যেই ইয়েগুলো রয়েছে অ্যাচিভমেন্ট, যেমন রিমিক্সার, রিমিক্সার, তারপর two K place, three K place, one K place, হ্যাঁ, এগুলো কিন্তু একটাও ফিল আপ হয়নি। সো এগুলো কিন্তু আমাকে অবশ্যই ফিল আপ করতে হবে যদি আমি Ads on reels চাই আর কি। সো এগুলো ফিল আপ করবেন কীভাবে? সো প্রথমত কথা হচ্ছে আপনার যদি এগুলো এরকম মানে গ্রে কালার থাকে, তো প্রথমত আপনি যে কাজটা করেন ওয়ান কে প্লেসের জন্য আপনি কী করবেন, ওয়ান কেতে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে মূলত রিলস ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, আপনি এখান থেকে ক্রিয়েট রিলসে ক্লিক করলে কিন্তু আপনার এখানে চলে আসবে, ঠিক আছে, অপশন। তো আমি এখানে কিছু করতেছি না, তো আমি এটা কেটে দিই। ঠিক সেমভাবে আপনাকে এই যে টু কে রিলসে ক্লিক করলে এখানে অপশন পাবেন ক্রিয়েট রিল, থ্রি কে রিলসে ক্লিক করলে আপনি সেম এখান থেকে অপশন পাবেন ক্রিয়েট এ রিল। হ্যাঁ, এই এখান থেকে যদি আপনি এই রিলসগুলো ক্রিয়েট করেন, ঠিক আছে, দেন আপনার এই যে লেভেলটা আছে, ঠিক আছে, সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। হ্যাঁ, আমি আবার একটু যাই, চলে আসছি এখান থেকে, সরি। এই যে আপনার এই এই এখান থেকে যখন আপনি রিলসগুলো ক্রিয়েট করবেন, আপনার one K, two K, three K place, মানে কোনো ভিডিওতে যদি এক হাজার বেশি ভিউ হয় সেখানে কয়টা টোটাল, কয়টা রিলসে টোটাল এক হাজার বেশি ভিউ হয়েছে সেটা এখানে দেখাবে। কোনো ভিডিওতে যদি দুই হাজার বেশি ভিউ হয় সেখানে দেখাবে, এই যে টু কেতে সেটা দেখাবে। কোনো রিলসে যদি তিন হাজার ভিউ হয়, মানে কয়টা রিলসে তিন হাজার ভিউ হয়েছে সেটাও এখানে দেখাবে, ঠিক আছে। যখন আপনার এই রিকোয়ারমেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে তারা লেভেল আরেকটা দিবে, ঠিক আছে। সো লেভেল থ্রি দিতে পারে, ফোর দিতে পারে, ফাইভ দিতে পারে, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। আপনাকে তাদের লেভেলগুলো কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে মূলত আরেকটা requirement ads on reels monetization পাওয়ার জন্য। এবং আরেকটা জিনিস হচ্ছে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার জন্ম তারিখ। আপনাকে অবশ্যই অবশ্যই আপনার ফেসবুক আইডিতে আপনার বয়স আঠারোর উপরে থাকতে হবে। আপনার বয়স যদি আঠারোর প্লাস না থাকে সেক্ষেত্রে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না, এটাও কিন্তু ফেসবুকের আরেকটা শর্ত, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। দেন আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন মূলত কোনো ভিডিও আপলোড করি, কি করি আমরা, দেখা যাচ্ছে যে কোনো একটা সাইট থেকে একটা ভিডিও ভালো লাগছে, সেটা ডাইরেক্ট কপি পেস্ট করে মূলত আমাদের প্রোফাইলে আপলোড করে দিই। হ্যাঁ, তখন কি হয়, ফেসবুক ওইটাকে কপিরাইট হিসেবে ধরে এবং আমাদেরকে মনিটাইজেশন দেয় না, কারণ এটা হচ্ছে থার্ড পার্টি একটা কন্টেন্ট যেটা আমরা নিজেদের দাবি করে ফেসবুকে আপলোড করি, ঠিক আছে। সো এই ভুল কখনো করা যাবে না, ঠিক আছে। আর পঞ্চম হচ্ছে আপনার প্রোফাইলে আপনি মূলত ইউনিক আপনার নিজস্ব রিলস আপলোড দিতেছেন, কিন্তু তারপরে আপনাকে ফেসবুকে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়ে দেয়, যার কারণ হচ্ছে আপনি হয়তো বা আপনার ভিডিওতে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করেছেন, যে কারণে ফেসবুক আপনাকে টোটালি কি করতেছে, কপিরাইটের জন্য ধরতেছে, ঠিক আছে। সো এই কাজগুলো, এই যে পাঁচটা টপিক নিয়ে কথা বললাম, এই কাজগুলো কখনোই করা যাবে না। আপনি যদি মানে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো হান্ড্রেড পারসেন্ট মাথায় রাখতে হবে যে আমি এই কাজগুলো কখনো করব না, এই কাজগুলো না করলে আমি মূলত Ads on reels monetization পাবো, ঠিক আছে। সো এই পাঁচটা জিনিস আপনারা ফলো করেন, দেখেন কি হয় রেজাল্ট, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু আসবে। সো এই ধরনের আরও নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।